তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর দেখলে বুঝতে পারবেন এরা কেন গোল গোল ঘুরতেছে। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আর আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ছোট্ট একটা সেট নিয়ে আসছি, সেট বলতে ব্লগ ভিডিও। তো দেখাবো আপনাদের কিভাবে ডিপ টিউবওয়েল পোতে, আর সেটা হচ্ছে আমাদের বাড়িতে এই ডিপ টিউবওয়েলটা পোতা হবে। যেহেতু আমাদের বাড়িতে তিনটা কল আছে আর এইটা হলে চারটা হবে। আর এইদিকে তারা তাদের সরঞ্জাম নামাইতে ব্যস্ত আছে। আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই তারা শুধু আমার এই ভিডিওটা দেখবেন, আর যাদের কাজ আছে তারা এই ভিডিওটা দেখবেন না। আর এইদিকে চলে আসছে ডিপ টিউবওয়েলের প্লাস্টিকের পাইপ ও অন্যান্য সরঞ্জাম, আর এটা এখন নামানো আমাদের কাম। আর কাম শেষ করে এসে দেখি এইদিকে ভাই বিরাদারে ভাঙতেছে ইটের জাম, নতুন সিঁড়ি ভেঙে তারা করতেছে কি কাম। আর এই বাথরুমে সিঁড়ি ভাঙার কারণ একটাই, চার কোনায় খুঁটি পড়বে না তাই। চার কোনার খুঁটি পোতা শেষ, এদিকে উঠাচ্ছে উপরের সরঞ্জাম। আর উপরের দিকে ক্যামেরাটা উঠাইতেই দেখি এরা বাঁশের মাথায়। আর সত্যি কথা বলতে টাকার জন্য সবকিছু করে ভাই সবাই। আর অন্যদিকে দিচ্ছে পানি তোলার জন্য মোটরের সেট এবং পানি রাখার জন্য ছোট্ট একটি হাউস, যে যার কাজ নিয়ে ব্যস্ত। আর সত্যি কথা বলতে সবাই অনেক কষ্ট করতেছে, খালি গায়ে তাদের ঘাম ঝরতেছে, মাথার ঘাম পায়ে পড়তেছে, দেখলে নিজেরই কষ্ট লাগতেছে। আর দেখে মনে হচ্ছে তারা আমার থেকে বয়সে অনেক ছোট, আর তারা সবাই কর্মজীবনে ঢুকছে, তাই কর্ম করতে হবে ভাই। আর এইদিকে এসে দেখি পানি দিয়ে হাউস লোড করতেছে, তাই ডিপ টিউবওয়েল পোতার জন্য আল্লাহর নাম নিয়ে সর্বপ্রথম মাটিতে পাইপ দিল। তাই আমি যেটা জানতে পারলাম, ডিপ টিউবওয়েল পোতার জন্য মাটি খনন করতে এরকম গোল গোল ঘুরতে হয়। সত্যিই খুব কষ্টের কাজ এই একভাবে গোল গোল ঘোরা কাজটা। জানি না ঠিক কে কত সময় এরকম গোলভাবে ঘুরতে পারবেন। আর মোটরকে সার্ভিস দেওয়ার জন্যই ছিল জেনারেটর, বিদ্যুৎ চলে গেলে স্টার্ট দিচ্ছিল জেনারেটর। তো অন্যদিকে আমাকে যাইতে হচ্ছে হার্ডওয়ার্কের দোকানে। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশ পথ ধরে যাচ্ছি আমি হার্ডওয়ার্কের দোকানে, তো দেখলে আপনারা বুঝতে পারছেন যে এই পথটা কত সুন্দর। আর আপনারা যদি কখনো আমাদের এখানে আসেন অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যাবেন একবার হলেও। আর সুন্দর পথ অতিক্রম করে আসলাম চান্দেরচর বাজার। আর এখানে একটু দেরি করব, কারণ এখানে আছে আমার এক মামা, আর ইনি হচ্ছে আমাদের সেই রিয়াদ মামা। আর মামা খুব ভালো মনের একটা মানুষ, খুব ফ্রেন্ড সুলভ মেশে আমাদের সাথে। আর আমি মামার দোকানে মাঝে সাঝে এসে আড্ডা টাড্ডা দেই, ঘোরাফেরা করে আবার চলে যাই। তো আমি রিয়াদ মামার দোকানের আড্ডা শেষ করে চলে আসলাম হার্ডওয়ার্কের দোকানে। আর এইখানে আমাদের কিছু কেনাকাটা আছে টিউবওয়েলের জন্য, এর জন্য আসছি হার্ডওয়ার্কের দোকানে। আর এই হচ্ছে আমার জামাই আকাশ, খুব ভালো মনের একজন মানুষ, আর আমার সাথে আসছে সহযোগিতা করার জন্য। আর এইদিকে আছে দোকানের সেলসম্যান, আমাদের দেখাচ্ছে যে কি কি নেবেন, কোন টাইপের মাল নেবেন। তো সব কিছু শেষ করার পরে, মাপাঝোপা শেষ করার পরে এখন আমরা আবার ফিরবো বাড়ির দিকে। তো কেনাকাটা শেষ করে বাড়ির দিকে রওনা দিছি। আর ভাতিজা ড্রাইভ করতেছে, আর আমি টিউবওয়েলের সরঞ্জামগুলো কাঁধে করে ধরে রাখছি। তো বাড়িতে এসে দেখি টিউবওয়েল পোতা প্রায় শেষের পথে। আর যেহেতু 2 দিন ধরে টিউবওয়েল পুঁততেছে, তো প্রায় 900 ফুটের মতো চলে গেছে মাটির গভীরে। এখন ইঞ্জিনিয়ারের সিদ্ধান্তেই আমাদের টিউবওয়েলের পোতার কার্যক্রম শেষ করা হবে। মাটির গভীরে যে পাইপগুলো দিছে এইগুলা তোলার জন্য অন্যদিকে মেশিন সেট চলতেছে, আর এই মেশিন দিয়ে পাইপ তোলা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই বক বক শোনার জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের টিউবওয়েল আজকে সেট আপ করছে, তো সব মিলায় সুন্দর পানি উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।